সময়কে সুন্দর করে বদলায়। আজকে যার লেট করে মেসেজ সিন করার ব্যাপারটা আপনার মন খারাপ করে দেয়। একটা সময় আসবে যখন মাসিও তার কথা একবারও মনে পড়বে না। সেই মানুষটা চেঞ্জ হয়ে যাওয়াটা মেনে নিতে না পেরে কান্না চলে আসে। এক সময় সেই মানুষটার জন্যই আর কোনো ফিলিংসে কাজ করবে না। কে ঠকালে নিজের কাছে খারাপ লাগে। একটা সময় কেউ ঠকালে আর কোনো ফিলিংসে কাজ করবে না। বদলে যাওয়ার সময়টা নিজের বোকামির জন্যই নিজে হাসবে আর বলবে, কি বোকামিটাই না করেছিলাম। কারোর জন্য থাকা তুমুল আবেগ, টান, মায়া, অভিমান, অভিযোগ সব কিছুই একসময় চেঞ্জ হবে। আবেগ নিয়ন্ত্রণে চলে আসবে, আসবে। শুধু সময়ের অপেক্ষা।